আজকে আলোচনা করব 1899 ওয়েব সিরিজটি নিয়ে।
আগের ভিডিওতে এপিসোড 1 এবং এপিসোড 2 এক্সপ্লেন করেছিলাম। এই ভিডিওতে এপিসোড 3 এবং 4 বাংলায় বিশ্লেষণ করব। তো let's start the video. তো প্রথমে আমরা লিং ই কে দেখতে পাই যে ভয়ঙ্কর স্বপ্ন দেখে এবং জেগে ওঠে। সে স্বপ্নে একটা কাঠের বাক্সে বদ্ধ ছিল এবং সেটি ক্রমশ সমুদ্রের গভীরে ডুবে যাচ্ছিল। জেগে ওঠার পর লিং ই রুমে যায় এবং মিসেস উইলসন তাকে বলে খাওয়া হয়ে গেলে সে যেন তার সাথে আগে দেখা করে। সেখানে লিংইর মা ইউকজেন বলে আমাদের এই জাহাজে আসা উচিত হয়নি। তারপর আমরা দেখতে পাই ক্রাইস্টার তার বোনকে ডাকছে, কারণ সে জানতো না যে তার বোনের মৃত্যু হয়েছে। এদিকে ইডার শরীর করার পর জানা যায় তার শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই এবং বিষেরও কোনো প্রমাণ পাওয়া যায়নি। তখন মৌরা বলে হতে পারে হার্ট অ্যাটাক এসেছিল। তারপর আমরা দেখি কার্ভেরাস প্রমেথিয়াস জাহাজকে টেনে নিয়ে যাচ্ছে ইউরোপের উদ্দেশ্যে এবং সেই সময় ঘন কুয়াশায় ঢেকে যায় চারপাশে। তার জন্য ক্যাপ্টেন বলে কুয়াশা পরিষ্কার না হওয়া পর্যন্ত আমরা স্থির থাকব। তারপর ক্যাপ্টেন রুমে মৌরাকে কাপড়ের টুকরো দেখায়, যা ছিল ক্যাপ্টেনের মেয়ের, যা সে প্রমেথিয়াস জাহাজে পেয়েছিল, কিন্তু তার মেয়ে কয়েকদিন আগে মারা গিয়েছিল আগুন ধরে। আর সেই স্বপ্ন ক্যাপ্টেন দুদিন আগেই দেখছিল। ক্যাপ্টেনের সাথে কি হচ্ছে সে বুঝতে পারছিল না। তারপর মৌরা বলে আমরা কি দেখি আর কি কি দেখতে পারি, যখন আমাদের কন্ট্রোলে থাকে না তখনই মানুষ পাগল হয়ে যায়। ক্যাপ্টেন মেঝেতে সেই ত্রিভুজাকৃতি শেপ দেখে এবং সেখানে একটা সুড়ঙ্গ ছিল যা কাঠের ঢাকনা দিয়ে বন্ধ ছিল। তারপর ক্যাপ্টেন বলে সে প্রমেথিয়াস জাহাজে যেতে চায়। এখানে সেই প্রমেথিয়াস জাহাজের ক্যাপ্টেনের নোটবুক দেখতে, কারণ যতদিন বেঁচে ছিল ক্যাপ্টেন কিছু তো লিখেছিল। এদিকে সবাই চিন্তিত যে এডা কোথায় গেল। তারপর আমাদের দেখায় যে ক্যাপ্টেন এবং মৌরা প্রমেথিয়াস জাহাজের উদ্দেশ্যে রওনা দিয়েছে। সেই ছোট্ট বাচ্চাটি পিরামিড নিয়ে বিছানায় নিচে চলে যায়। অন্যদিকে সবাই আলোচনা করে প্রমেথিয়াস জাহাজ এক অভিশাপের থেকে কম নয়, আর সেখানে যে বাচ্চাটি পাওয়া গেছে সেও এক অভিশাপ। এদিকে ক্যাপ্টেন এবং মৌরা প্রমেথিয়াসে পৌঁছায় এবং সেখানেও তারা স্যাম ত্রিভুজাকৃতি চিহ্নের এক সুড়ঙ্গ দেখতে পায় এবং মৌরা নিচে যায়। এদিকে সেই বাচ্চাটি বিছানার নিচ থেকে বাইরে আসে এবং পিরামিড টেবিলে রেখে দেয়। সেখানে ড্যানিয়েল আসে এবং জিজ্ঞাসা করে তুমি কি তা পেয়ে গেছো? বাচ্চাটি মাথা ঝাঁকিয়ে জানায় সে পায়নি। ক্যাপ্টেন বুঝতে পারছিল না যে কোম্পানি এমন ত্রিভুজাকৃতি শেপ কেন দিয়েছে। এদিকে লিং ই কল্পনায় একজন মেয়েকে দেখে যার নাম মিমি। সেও সেম ড্রেস পরেছিল যা লিং ই পরেছিল। তারপর হঠাৎ মিমি অসুস্থ হয়ে পড়ে এবং লিং ই বলে ওঠে, তোমাকে বাঁচাতে চেয়েছিলাম, ঘুম পাড়াতে চেয়েছিলাম, তার জন্য ওষুধ খাওয়াইছিলাম, তো মিমির মৃত্যু হয়।
সেখানে ওলেক আসে এবং লিঙ্গিকে ঝাঁকি দেয়। লিঙ্গি তখন বলে তার জীবনের সব মিথ্যা, তার এই ড্রেস, এই মেকআপ তার নিজের নয়। ওলেক তাকে বোঝায় এবং তাকে হাক করে। এদিকে ফ্রেন্ডস দেখতে পায় যে জাহাজের আরও তিনজন আরোহীর মৃত্যু হয়েছে। তারপর এদিকে প্রমিথিয়াস জাহাজে মৌরা এবং ক্যাপ্টেন আইক একটি নোটবুক পায়, যেখানে প্রমিথিয়াস জাহাজের সমস্ত যাত্রীদের নাম লেখা ছিল, কিন্তু ক্যাপ্টেন মৌরাকে জানতে দেয় না। এদিকে ফ্রেন্ডস দেখে যে ওই তিনটি ডেড বডিও সেম অবস্থা, কোনো কারণ ছাড়াই তাদের মৃত্যু হয়েছে। ফ্রেন্ডস বুঝতে পারে যা প্রমিথিয়াসে হয়েছিল তা কার্বেরসেও হচ্ছে, তাই সে ভাবে এই চিঠি অনুযায়ী আমাদের প্রমিথিয়াস জাহাজকে ডুবিয়ে দেওয়া উচিত। তখন সে থার্ড ক্লাস প্যাসেঞ্জারদেরকে বলে, ক্যাপ্টেন নিজের ইচ্ছা মতো কাজ করতেছে, তোমরা আমার সাথ দিলে প্রমিথিয়াসকে ডুবিয়ে দিয়ে নিজেদের গন্তব্যস্থলে যাব, না হলে আমাদের জাহাজও অবস্থা প্রমিথিয়াস জাহাজের মতো হবে। সবাই সহমত হয় এবং ফ্রেন্ডস সবাইকে হাতিয়ার দেয়, কিন্তু ওলেক সমর্থন করে না, কারণ সে শুধুমাত্র ক্যাপ্টেনকে অনুসরণ করে। সে ক্যাপ্টেনকে জানাতে চায়, কিন্তু ফ্রেন্ডসের লোক তাকে জেলে ভরে দেয়। এখানে জেরোমও ছিল। এদিকে ক্যাপ্টেন নিজের রুমে এসে দরজা লক করে দেয় এবং প্রমিথিয়াস জাহাজের সেই নোটবুক বার করে প্যাসেঞ্জারের নাম দেখে, যেখানে মোরা ফ্র্যাঙ্কলিনের নামও ছিল। এদিকে ড্যানিয়েল মোরার সাথে দেখা করে এবং বলে হয়তো এই কুয়াশা ক্যাপ্টেনকে বলতে চাচ্ছে যে তারা যে ইউরোপ ফিরে না যায় এবং নিজের গন্তব্যস্থলে যায়। ড্যানিয়েল আরও বলে যে সে তার প্রিয়জনকে হারিয়ে ফেলেছে। এদিকে রামিরো ক্যাপ্টেনের সাথে দেখা করতে যাচ্ছিল, তখন থার্ড ক্লাসের প্যাসেঞ্জারগুলো বন্দুক দিয়ে ক্যাপ্টেনকে বন্দি করে নেয় এবং বলে জাহাজ যেন ইউরোপ না যায়। এদিকে ড্যানিয়েল একটি ডিভাইস বার করে অপশন প্রেস করে এবং হঠাৎ কার্বেরোস জাহাজ সেই জায়গা থেকে ভ্যানিশ হয়ে যায়। তারপর আমরা এক যুদ্ধ দেখি, যেখানে জেরম এবং লুসিয়ানকে দেখি। লুসিয়ান জেরমকে মেরে অজ্ঞান করে দেয়, তখনই জেরম এর ঘুম ভেঙে যায় এবং দেখে সে কার্বেরোস জাহাজে শুয়ে আছে। দেখে তার সাথে ওলেক তো ছিল, আরও ক্যাপ্টেন এবং রামিরো বন্দি অবস্থায় আছে। ফ্রেন্ডসের লোক ওলেক এবং জেরমকে বাইরে নিয়ে যায় এবং দেখে সেখানে অনেকজনের ডেড বডি পড়ে আছে। ফ্রেন্ডস তাদেরকে বলে এইসব লোকেদের নিচে সমুদ্রে ফেলে দাও। এদিকে নতুন ক্যাপ্টেন হয় ফ্রেন্ডস এবং সে তার গ্রুপদের সাথে আলোচনা করে যে প্রমিথিয়াস জাহাজও বাধা ছিল, তো হঠাৎ কোথায় গায়েব হয়ে গেল। তারপর দেখে যে কম্পাস কাজ করছে না, কম্পাস শুধু পশ্চিম দিকে মার্ক করছিল। তারপর তারা বুঝতে পারে তারা 3 দিন আগে যেখানে ছিল আবারও সেখানে ফিরে এসেছে। তারপর অফিসার সব প্যাসেঞ্জারদের বলে 3 দিন আগে তাদের এক চিঠি মিলেছিল, যেখানে লেখা ছিল প্রমিথিয়াস জাহাজকে ডুবিয়ে দাও। যখন থেকে সেই ছোট বাচ্চাটা আমাদের এই জাহাজে এসেছে তখন থেকে প্যাসেঞ্জার মারা যাচ্ছে। তখন টবের মা সবাইকে বলে সেই বাচ্চাটাকে খোঁজো। এদিকে প্যাসেঞ্জার্স মৌরাকে বন্দি করে, কারণ সে ক্যাপ্টেনের সাথে দেখা করতে চাচ্ছিল।
প্যাসেঞ্জার্স মৌরাকে সাথে নিয়ে সেই ছোট্ট বাচ্চাটাকে নিতে আসে, কিন্তু মৌরার রুমে সেই বাচ্চাটা ছিল না এবং মৌরাকে তার রুমে বাইরে থেকে লক করে দেয়। মৌরা তখন বিছানা সরায় এবং দেখে সেখানে সেই ত্রিভুজ চিহ্ন এবং ঢাকনা সরাতেই দেখে বাচ্চাটা সেখানে লুকিয়েছিল। এদিকে ড্যানিয়েল জাহাজের ভেতরে একটি মেশিন খুঁজে পায় এবং জাহাজকে কন্ট্রোল করতে থাকে। জেরম যাচ্ছিল ক্যাপ্টেনকে মুক্তি করতে, তখনই ক্লেমেন্সের সাথে দেখা হয় এবং ক্লেমেন্স বলে সে তার হেল্প করতে চায়। তারপর দেখায় প্যাসেঞ্জার সব রুমে খোঁজ করছিল সেই ছোট্ট বাচ্চাটাকে পাওয়ার জন্য। মৌরা দরজা খোলার চেষ্টা করে কিন্তু খুলতে পারে না। তখন বাচ্চাটি একটি পোকা বার করে এবং তার সাহায্যে দরজা খুলে দেয়। এদিকে জেরম, ক্লেমেন্স মিলে রামিরো এবং ক্যাপ্টেনকে জেল থেকে বার করতে হেল্প করে। মৌরা এবং সেই বাচ্চাটি লুকিয়ে একটি অন্য রুমে যায় আর ক্রাইস্টার লুকিয়ে তা দেখে ফেলে। এদিকে ক্যাপ্টেন রামিরো একটি লাইফবোট রেডি করে, তখনই সেখানে মৌরা চলে আসে। ক্যাপ্টেন বলে, এই জাহাজে হচ্ছেটা কি, তুমি বলো আমাকে। কিন্তু মৌরা কিচ্ছু জানে না। ঠিক তখনই ক্রাইস্টার বন্দুক সহ প্যাসেঞ্জার নিয়ে সেখানে চলে আসে এবং বাচ্চাটি স্ব ইচ্ছায় প্যাসেঞ্জারের কাছে চলে যায়। জেরম বাচ্চাটিকে ফেরানোর চেষ্টা করলে প্যাসেঞ্জার তার হাতে গুলি মেরে দেয়। তখনই জেরম অজ্ঞান হয়ে পড়ে যায় এবং সে দেখে যে সে এক খাঁচায় বন্দী হয়ে গেছে এবং লুসিয়ান তাকে ধোকা দিয়ে বদ্ধ করে রেখেছে। অমনি জেরম জেগে ওঠে। জেরম প্যাসেঞ্জারদের সাথে ফাইট করে ক্যাপ্টেন এবং তাদের সবাইকে বাঁচিয়ে নেয়। এদিকে সেই প্যাসেঞ্জারগুলো বাচ্চাকে নিয়ে এডার মার কাছে নিয়ে আসে এবং এডার মা হুকুম দেয় বাচ্চাটাকে জাহাজ থেকে সমুদ্রে ছুঁড়ে ফেলে দাও। তখন বাচ্চাটাকে সমুদ্রে ফেলে দেওয়া হয় এবং মৌরা অনেক চেষ্টা করেও আটকাতে পারেনি, কিন্তু সেই সময় বাচ্চাটার মধ্যে কোনো ভয় ছিল না। ড্যানিয়েল মৌরাকে নিয়ে সেখান থেকে চলে যায়। মৌরা ভাবতে থাকে সেই বাচ্চাটি নিজেকে বাঁচানোর চেষ্টা কেন করলো না। সেখানে ক্যাপ্টেন আসে এবং মৌরাকে বলে, এবার তুমি সত্যিটা বলো, প্রমেথিউসের নোটবুকে প্যাসেঞ্জার্সের লিস্টে তোমার নাম কেন আছে? তখনই হঠাৎ তারা ছোট আলমারিতে আওয়াজ পায় এবং মৃদু আলো দেখতে পায় এবং সেখান থেকে বেরিয়ে আসে সেই ছোট বাচ্চাটি, যার হাতে ছিল সেই কালো ত্রিভুজাকৃতি পিরামিড। সবাই অবাক হয়ে দেখে থাকে এবং বাচ্চাটি মোরার কাছে গিয়ে জড়িয়ে ধরে। তো এই ছিল এপিসোড 3 এবং এপিসোড 4। এমনই বাংলায় মুভি সিরিজ এক্সপ্লেনেশন ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। Bye bye.